উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায়, বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়ার, এখন যদি এটা ফ্ল্যাশ হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, এটুকু পারবা না? আমি হ্যাঁ পারবো, কেন পারবো না, তুমি যদি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে। আর এই কথাটা উনি বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়ার, তুমি হচ্ছে আমার ঘরের। তার বাড়ি আমারে নিয়ে রাখে। বাড়ি রাখার পরে এক পর্যায়ে রিয়া, একদিন আমি তাকে একটা, তার মেয়ে কান্নাকাটি করছিল, দাদির সাথে ঝগড়া হয়েছে, তা আমি বলছি কি এরকম মেয়ে কান্নাকাটি করলে আমি কিন্তু এখানে থাকতে পারবো না। তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায়। ও কোরআন শরীফ ছুঁয়ে বলুক, এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার বোঝেনি তো, সেও আমাকে অ্যাটাক করে, আমিও করি, দুইজন কথা কাটাকাটি আমাদের হয়। পরবর্তীতে ও জানার পরে ও কিন্তু বগুড়ায় যায়, যে আমাকে দেখে। তারপরে আলমের সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে, যে আমি একটা কথা ওরে বলতাম, আমি কিন্তু ঘাড়ে উঠে যাওয়া মেয়ে না, আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের, আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন, বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে, ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল। আমি
মহানগরে বাসা ভাড়া নিয়েছিল, আমি বলেছিলাম, আপনারা বিশ্বাস করেননি, থেকেছিল তারা।
হ্যাঁ শোনেন পরে কি হয়েছে, আমার কথাটা আমার কথাটা আগে শেষ কর। পরবর্তীতে ওখানে আমার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যবহার। যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে, ওর সামনে আমাকে গালি দেয়, পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে শান্তি, এটা না আমি মানে টর্চারিংটা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম। ব্যাক করার পরে তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। তার মেয়ে ফোন দিছে, দেখেন আপনারা ভুল বোঝাবুঝি করেন, আপনি তা আবার ই হয়ে যান। তার বড় মেয়ে আলো। এই আস্তে আস্তে আবার কথা হয়, কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা, আমি আমি একটা বিউটিশিয়ান, আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই। এর ভেতরই তার বাবা অসুস্থর খবর শুনি। প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া আসা, ও মাঝে মধ্যে আসছে, সবকিছু দায়িত্বই আমার কাছে দিছে। ভালো কথা, এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরোসায়েন্স হসপিটালে যাবেন, সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম আপনাদের হোটেলে যেয়ে বলেন, ও সর্বতলা বলেন, তারপরে হচ্ছে আপনার তার মেয়ে, বড় মেয়ে বলছে আমার আম্মু, সবাই আমার বলছে কে কিভাবে হয়।
লাইভে আছি,
তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর, সতেরো আঠারো বছর, আর সেখানে আমি আর সে তো খুব কাছাকাছি বয়স। তা আমি অনেকে, আমি বলতাম ওনার প্রথম ওয়াইফের, কিন্তু ও আমাকে মায়ের মতো ভালোবাসে, আমি ওকে, ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরোসায়েন্স হসপিটালে ছয়তলায় যে আয়া থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন। সে যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতিছে যে জান তুমি একটু চুপ হয়ে থাকো, আমি সব ঠিক করে নেব। আমি কি বলবো, রিয়া ছেড়ে দেবো, তারপরে বলবে এই মেয়ে নিয়ে এই এই হইছে, এখন আমার বিয়ে করতে হবে। কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টর্চারিং হচ্ছিলাম, আমি নিতে পারতেছিলাম না যে পরকীয়া নারী, এই কথাটা আমি না নিতে পেরে আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম, আমার বুক ব্যথা করতো, খারাপ লাগতো, সমাজের কাছে আমি কি, এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্কতর্কি হয়ে আমাকে প্রচুর পিটাইতো। রিয়ার সাথে, রিয়া আমারে ফোন দেয়, প্রথম ফোন কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া, তুমি যে ফোন দিছিলা, পরে কিন্তু আমি তোমারে, যে রিয়ার সাথে আমি কথা বলছি ও আমারে কি বুঝাইছে আমি তো এত কিছু বুঝি না, রিয়ার সাথে কথা বলে ফোন আমরা কেটে দিছি। ও এসে আমাকে ফোন দেওয়াইছে, ও আমাকে দিয়ে বলাইছে, তার ভেতরে আমি ভুল বললে আমাকে পিটাইছে। রিয়া বলছে তোমার পাশে কি ও আছে, একটু বাজে ভাবে বলছে, বাজে
আপু সামনে তাকাই কথা বলি, সামনে।
এই সবাই কই ক্যামেরা তাকান আপু।
বাজে ভাবে বলছে যে তোমার পাশে কি ও আছে, রিয়া বলছে। পরে ও আমার সাথেই করে, ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম, সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে। এদের অভ্যাস কি, আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি, রাইট? ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে। ভাই আমি মিডিয়ার মেয়ে না, আজকে এখানে আসতেও চাইনি। এখন সে আমার একটাই কথা, সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না, তাহলে সে ধর্ষক। আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন। তারপর আরো হসপিটালের ঘটনা বলছি। এখন ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের মিডিয়ার ভয়ে বাসা না, আমার কাছে সে না স্বীকার করে না, কিন্তু সে বলছে এখন আমি স্বীকার করতে পারবো না সমাজের কাছে।
সে কি না সে কি না স্বীকার করছে আপনার কাছে? ঠিক আছে, ও করবার বাপ করবে, আপনি দেখেন।
আকাশ তুই এগুলি কি বলতাছিস?
আমি কথা বলি, আমি অসুস্থ হয়ে পড়লাম, ও আমারে কি বললো কি, কথা শোনেন আগে আমার।
সাইড থেকে কাউন্টার দিয়েন না।
ও আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো, পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো। ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ছি। পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায়। যাওয়ার পরে বলল কি আমি ওই প্রেগনেন্সি বাবু নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে, ডাক্তার আমায় নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাঁচবা না ব্লিডিং এ। আমার চেহারা দেখে তো বুঝতেছেন। ওর মেয়ের মন, বড় মেয়ের মন খারাপের জন্য আমি এম এম কিট খাই। তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে। আমি ওই ওর বাবারে নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করিনি।
আচ্ছা, আপনার প্রমাণটা দেখান।
পরে হ্যাঁ প্রমাণ দেখাচ্ছি পরে। আমি ওর
আপু ওটা কি আপনার পার্সোনাল ক্যামেরা? কষ্ট করে একটু এইদিকে দেন,
এই শোনো, এই আগে বলি,
না না আমি বুঝি না, আমি এইভাবে একভাবে কথা
আমরা চলে যাই ওই জায়গায় দেন। ক্যামেরায় মিডলে কথা ভাইয়া আপনারা আপনারা ওনার পেজের ওইখানে ক্যামেরা তিন তিনটা মোবাইল নিয়ে
সামনে দেন, সামনে কথা বলো।
পরে শোনেন,
রাখছেন কেন? পিছনে নেন।
আর শোনেন, যে
আচ্ছা আমি কথাটা
তাহলে আমরা গাড়ির
কেউ প্রশ্ন
শেষ করি,
গাড়ির উপর যাবো,
করবেন না, এত পাকনামি করেন না, প্রশ্ন করবেন না যে কেউ।
আমি কথাটা শেষ করি।
আপনার গাড়ির উপর যাই।
তারপরে উনি কি করলো, ওনার খালা আমাকে হসপিটালে নেওয়ার পরে টেস্ট করে বললো কি প্রোডাক্ট মানে ওই যে বাচ্চার যে ফুলটা রয়ে গেছে আর ওইটা ইনফেকশন হয়েছে। কথা শুনছেন আপনারা?
আরেকবার আরেকবার এই
ওই হসপিটালে আল্ট্রাসাউন্ড করার পরে আল্ট্রাসাউন্ড করার পরে বলছে কি যে,
তুমি কথা বলো না, কথা বলতে না কর, বেদব নিয়ে আসুক বেড়া। আর মান মানে
কথা বলতেছে,
সাইলেন্ট সাইলেন্ট, হ্যাঁ বলো।
কথা বলতে না কর,
কথা কই বললো আরমান?
কয়েকবার কথা বলছে।
হয়েছে।
তুমি বলো, কথা বলো, বলো বলো বলো।
আমি কি কথা বলবো? আলিফ, এই স্টপ, একটু আপনারা শোনেন কথা।
কথা বলতেছে ওইটা দেখো।
ওকে ওকে বলো।
পরে হচ্ছে ওনারা কি করলো, আমাকে আলিফ ক্লিনিক, ওনার মা বলছে কি সরকারি হসপিটালে নাও, আলম বলছে ও যাবে না, সরকারি হসপিটালেও চিকিৎসা নেবে না। পরে আলিফ ক্লিনিকে ওর খালা নিয়ে গেল, নেওয়ার পর আল্ট্রাসাউন্ড করে বলছে কি যে ফুল থাকে না, ওইটা রয়ে গেছে, ওটা ইনফেকশন করে ফেলছে, ইমিডিয়েটলি ওইটা হচ্ছে ডিএনসি করাইতে হবে। ওই রাত্রেই ও ঢাকায় আসলো আর বললো কি আমি যে টাকা পাঠিয়ে দিচ্ছি তুমি সকালেই ভর্তি হয়ে যাও। আমি ভর্তি হইলাম, ওখানে ডিএনসি করার পর বাসা আসবার তার আগেও আমাকে অনেক মারধর করছে। এই ব্যাপারগুলো নিয়ে আমি টর্চারিং, মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম। আমার এখানে মারা, মাজায় মারা, পিঠে মারা, ওর মাটা সবার সামনে, ওদের এখন একটাই গায়ে জ্বালা, ওর মা ফ্যামিলির সবার, যে আমি একটু সরে যাই, কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দেওয়া, এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে। কিন্তু আমি তো একটা অসুস্থ, আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই।
তাদের অ্যাটেনশন ছিল রিয়াকে দোষ দোষারোপ প্রমাণিত করার আর কি।
হ্যাঁ, তারপরে শোনেন, ও আমারে বললো ও ঢাকায় চলে আসলো, হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে, আমি সব মেনে নিচ্ছি। হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধগুলো, আমি খাইও নি, এখনো খেতে পাচ্ছি না, খাবারই খেতে পাচ্ছি না, এক দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে গিলব। ওখান থেকে আসার পরে আমি ঘাড় উঁচু করতে পারি না, তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ, যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার। এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো ওনার বড় মেয়ে আমার গায়ে হাত দেয়। এই কথা ওরে যে আমি ভালোবাসি পুরো নিউরোসায়েন্স হসপিটালে বলবেন। এই যে এই দেখেন কি এগুলো, আপনার ছবি নিয়ে নিয়েন। এই যে দেখেন আলম, আর ওখানে আপনি আলিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে, ও তো চলে আসছে ঢাকায়, আর ওর খালা সিগনেচার করতে পারে না, আলো সিগনেচার করছে, যে মেয়ে। ওরা কিন্তু রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে। এটা হওয়ার পরে আমি কি করলাম, আমাকে বলল কি যে আমারে বাসার থেকে বের করে ওর কর্মচারী জনিকে দিয়ে বগুড়া বনানী নামে এক জায়গা আমাকে রেখে চলে গেছে। তখন না আমি এত কষ্ট লাগছে যে আমি অসুস্থ, ঠিক আছে সে আমার হাজবেন্ড, তাকে ভালোবাসি, তাকে বাঁচানোর জন্য ওয়াইফরা মিথ্যা বলবে না, বলতেই পারে ভাই। আমি বনা তখন না আমার এত খারাপ লাগছে, ও তো একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারতো যে তুমি অসুস্থ ঢাকায়, একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো। বনানী দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে, আমি থানায় চলে যাই, কোন থানায় যাইতে আমি তো বুঝি না, কাহালু থানায় গেলাম, ওখানের মানুষ বললো সদর থানায় যাও। সদর থানার লোক দেখে বলতেছে আপনার অবস্থা এতটাই খারাপ, আপনি আগে হসপিটালে ভর্তি হন। হসপিটালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে, কালকে আমাকে আল্ট্রাসোনা দিছে আর বলছে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। ওর বোনাই, ছোট বোনের হাজবেন্ড, নাম কি জানো, ডাকনাম শিশির, আর হচ্ছে আরেকটা মালিক, ও ডিশের ব্যবসা করে।
মানে
ও আমাকে রাত দুইটায় বলতেছে দেখা করবে। আমি নিচে নামছি, এর ভিতর অনেক মিডিয়া কর্মী এসে আমার ভিডিও নিয়ে, ওই সময় আমি
বাপ হইতে দেন, এদিকে কেন ভিডিও করতেছেন আপনি? কেন ক্যামেরা ধরলেন মিয়া?
সেন্সলেস হয়ে পড়ছি।
ফাইজলামি করেন নাকি? ফাইজলামি তখন এদিকে ধরলেন কেন আপনি? দশ বার না করছি আপনাকে মিয়া, বসে আছেন ফাইজলামি।
হ্যাঁ, তারপর
আপনি ক্যামেরাটা এদিকে ধরলেন কেন?
তারপর বলো।
এই যে ব্রাদার, আপনি আপনার মোবাইলটা বারবার ওই সামনে নিচ্ছে।
এটা এটা বাসায় যাই করেন, বাসায়।
এই এই সামিন বাইর কর,
ভাই ওইদিকে ধরেন কেন?
এই আমি কিন্তু অসুস্থ, আমি এত বেশি টাইম দিতে পারবো না।
এদিকে ধরে আমি দেখাই মোবাইলটা। ফাইজলামি তো না। আপনি মোবাইলটা পিছন থেকে করেন না।
কথা বল, ওকে, হ্যাঁ
ভাই এটা ডিলিট করেন। ফোন বাইর করে ফোনটা তোলেন মিয়া।
লাইভ লাইভ ডিলিট কর বাল লাইভ।
লাইভ তুই পাস না কেন তুই?
না না
আমি তো দেই নাই।
এবারে আমার তো তোলো দেখ।
বসে আছি কেমনে দেখছিস আকাশ তুই?
ঠিক আছে,
সাবধান সাবধান সাবধান।
ওকে ওকে বলো আপু, বলো তারপর।
পরে ওনার বোনাই দুইটার সময় এসে যখন ওইখানে মিডিয়া কর্মী দেখে চলে গেল, ভোরে ওনার ওয়াইফ, মানে ওনার বোনের হাজবেন্ডেরও দুইটা বিয়ে, ছোট ওয়াইফকে নিয়ে, মানে আমার ছোট ননদের সতীনকে নিয়ে ওনার বোনাই আসলো। এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে বলতে বলতেছে কি ভাবি চলেন আপনার একটু গোসল করায় নিয়ে আসি বাসা থেকে। বাইকে করে আমারে নিয়ে গেল, গোসল টোসল করায় বুঝায় ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়ে যাবে, আপনি রিলিজ হয়ে যান। পরে আমি হসপিটাল আসার পর আলম বলছে কি যান তুমি ওখান থেকে রিলিজ হও, হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেব, তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো। ওখানে আমি বলি নাই, রিলিজ হয়ে যাচ্ছে। আমি আলমের সাথে ঝগড়া, আমি হব না রিলিজ। ওর ওই ওর ওই যে ছোট বোনের সতীনরে বলছি তুমি চলে যাও। আমার আমার জোরপূর্বক রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায়। নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম, সেই কাগজ, তারপরে আমার আরিফ ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে। রাতে আমারে বলছে কি, সারাদিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব, নিয়ে আপনাদের সংসারটা গুছায় দেব। যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে। পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন, ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না, আর বগুড়ায় আপনি পা দেবেন না, তাহলে আপনার সমস্যা হবে। আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি, দুইটা সিট কেটে আমারে শোয়ায় দিয়ে চলে গেছে। আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো, তুমি আসো, তোমারে নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও দিয়ে চিকিৎসা করাবো, আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয়, তারপরে ওই যে পরাণ ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল, এদের বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা, না হলে আমি সুইসাইড করবো। আমি হ্যাঁ আমি বলবো, তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু করো না, আমি বলবো, তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো, তুমি আমারে বল। আমি সকাল বলতেছি তাহলে তুমি একটু রেস্ট নাও, আমি মাথা উঁচু করতেই পারছিলাম না, আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমায় পড়ছি। সকাল থেকে ফোন দিচ্ছি, সে ফোন ধরছে না। আর তার যে ওই আলামিন সরকার, দেখেন তার আমার সম্পর্ক যাই হোক, আলামিন সরকার বলে এটা কি ভাইয়ের বাচ্চা, তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলেন?
সমস্যা নেই, পরে
আলামিন দালাল।
আর দালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না, কিন্তু এই যে দালাল চক্র, এরা মেয়ে নিয়ে নিয়ে এসে যদি শোয়ায় দেয় তাহলে কি হবে? নিয়ে নিয়ে এসে শোয়ায় দিচ্ছে প্রতিনিয়ত, ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে, আর তার ফ্যামিলির লোকজনও, ফ্যামিলির লোকজন যারে নিয়ে যাবে তারেই তারা গ্রহণ করে।
না না, তার তার যদি একটা মিনিট, না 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 একটা মিনিট, তার যদি চরিত্র খারাপ না হয়, একজন নিয়ে এসে দিল আর সে করবে কি?
আলামিন মানে কোন আলামিন? কোন আলামিন?
আপনি তাকে মানে ভালো বানানোর চেষ্টা করতেছেন কেন? তার চরিত্র আসলেই খারাপ।
আচ্ছা যাই হোক, এখন বলেন কারো প্রশ্ন আছে মিথিলাকে?
হ্যাঁ, এই যে প্রশ্ন আছে আপু।
হ্যাঁ।